তুমি পশু পাখির নবী। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আমার নবী, আমি মহান আল্লাহ তোমার নামকে আমি রব্বুল আলামিনের নামের সাথে যুক্ত করে নিয়ে নিলাম। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বের হওয়ার পরে আল্লাহ দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ আমাকে যেই সময় বানাইয়া আপনি আরশের নিচে রাখলেন, আমি আল্লাহ আরশের ডানে তাকাইলাম, তাকাইয়া দিকে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরশের বাম দিকে তাকাইলাম, তাকাইয়া দেখি লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি পূর্ব দিকে তাকাইলাম, পশ্চিম দিকে তাকাইলাম, সামনে তাকাইলাম, পিছনে তাকাইলাম, আরশের চতুর্দিকে লেখা আর লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা এত ইজ্জত আল্লাহ নবীরে দিছেন। নবীজি বললেন, ও সাহাবায়ে কেরাম, আমার উম্মতরা যেই সময় তাদের আমলনামা ওজন দেওয়া হবে, যদি আমার উম্মত আটকে যায়, আবার উম্মত যদি গুনার কারণে আমার ইমানদার উম্মত যদি আটকে যায়, আমার উম্মত কিভাবে জাহান্নামের শাস্তি সহ্য করবে? আমার উম্মত কিভাবে জাহান্নামে যাবে? আমি নবী বরদাস্ত করতে পারবো না। আমার উপরে আমার যেই সমস্ত উম্মতরা দুরূদ শরীফ পাঠ করেছিল, এই দুরূদ শরীফের সওয়াবটা আমার উম্মতের নেকির পাল্লায় আমি উঠাইয়া দিব, আর নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। আমার উম্মত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের মেহমান হয়ে যাবে। ও আমার সাহাবায়ে কেরাম, আমার উম্মতরা যেই সময় পুলসিরাত অতিক্রম করে, পুলসিরাত পার শেষ হয়ে যাবে, তার ওজন মাপ শেষ হয়ে যাবে, আমার উম্মতরা দৌড়ে যাবে হাউজে কাউসারের নিকটে। হাসরের মাঠ এমন এক মাঠ, যে মাঠের ভিতরে মাঠের মধ্যে কোনো ছায়া নাই, একমাত্র মহান আল্লাহর আরশে আজিমের ছায়া ছাড়া। মানুষ পিপাসায় তার ভিতর শুকাইয়া যাবে। মহান আল্লাহ ওই দিন আপনার নবী আমার নবীকে আল্লাহ সান্ত্বনা দেন, আল্লাহ ইজ্জত দিয়ে বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ও আমার নবী, নিশ্চয় আমি আল্লাহ আপনাকে কাউসার নামক নিয়ামত দান করলাম। নবীজি বলেন, ও সাহাবায়ে কেরাম, আমার উম্মতরা হাসরের মাঠ থেকে যেই সময় শেষ হয়ে যাবে, হাসরের মাঠ থেকে এই সময় দূরে সরে যাবে, পুলসিরাত অতিক্রম শেষ হয়ে যাবে, আমার উম্মতের ওজন আমলনামা ওজন যেই সময় শেষ হয়ে যাবে, আমার পিপাসার্ত উম্মতরা দৌড়ে দৌড়ে আমি নবীজির খোঁজে হাউজে কাউসারের নিকটে যাবে।
ও আমার সাহাবায়ে কেরাম, আমার উম্মতরা হাউজে কাউসার নিকটে গিয়া, আমি নবীজি, আমি তাদের নেতা, আমি তাদের লিডার, আমি নবীজির কাছে গিয়া দাঁড়াইবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউজে কাউসার থেকে পানি উঠাইয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে দিবেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত দ্বারা হাউজে কাউসারের পানি নবীজির হাত মুবারকের মধ্যে দিবেন। আর আপনার নবী, আমার নবী, দুনু জাহানের সর্দার, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিউল মুজনিবিন, বরকতি হাত দ্বারা, মুবারক হাত দ্বারা আপনারে আমারে হাউজে কাউসারের পানি পান করাইবেন। যে হাউজে কাউসারের পানি একবার পান করার পরে আর কখনো পানির পিপাসা আপনার আমার আসবে না। এই নবী এত দরদ যে যদি আমরা ফুলসিরাত আটকে যাই, যদি আমরা আমলনামা মাপার সময় আটকে যাই, নবী প্রত্যেক জায়গায় দৌড়াদৌড়ি করবা। তিনটা জায়গায় কঠিন থাকবে, তিন জায়গায় নবী দণ্ডায়মান থাকবা, দৌড়াদৌড়ি করবা, আপনার আমার জন্য অপেক্ষা করবা। শেষ সময় যেই উম্মত হল আটকিয়া যাইবা, যারার গুনার পরিমাণ বেশি, আমলের পরিমাণ কম, ভালো কাজের পরিমাণ কম, আটকিয়া যাইবা। শর্ত কি? ইমান থাকতে হইব। ইমান। নবীজির সাফায়াত পাইতে গেলে প্রথম শর্ত ইমান থাকতে হইব। যেই সমস্ত উম্মত আটকিয়া যাইবা যে এরা আর জান্নাতে যাওয়ার উপায় নাই, পথ নাই, এরা জাহান্নাম স্পর্শ, জাহান্নামে না যাইয়া ডাইরেক্ট ওরা জান্নাতে যাওয়ার কোনো সুবিধা নাই। তখন আল্লাহ নবী আল্লাহর।